এই দেখো তোমরা, কেশবের হাতে খড়ি হয়ে গেল।
শশা আছে, ভালো করে খেয়ে নাও। আমি নিচে
মুখস্থ করো, এবার ধরবো কি কি দিয়েছিলে। কি হচ্ছে?
এটা ফুলকপির বড়া।
বাবা আজা আমার জন্য যেটা কিনেছে সেটা হচ্ছে,
ও তুলে খাই। হ্যাঁ,
আর ও হচ্ছে আমাদের সবার ভ্যালেন্টাইন। চলো বাড়ি যাওয়া যাক। Orange car,
কেমন?
this is amazing, অসাধারণ।
কালকে সরস্বতী পুজো, তো সেই উপলক্ষে কেশবকে এটা আমরা গিফট করলাম। আসলে লাস্ট কয়েকদিন ধরে কেশব বলছিল অরেঞ্জ কার অরেঞ্জ কার, তাই অ্যামাজন থেকে আমরা লাভলাপের এই মিষ্টি গাড়িটা কিনেছি। এবছরের সরস্বতী পুজোটা খুবই স্পেশাল, তার কারণ এবছর কেশবের হাতে খড়ি। হ্যাঁ, বাপি হাতে খড়ি দেবে, তারপর কেশব স্কুল জয়েন করবে। আমার মনে পড়ে ছোটোবেলায় এই সরস্বতী পুজোর দিনটা আমাদের সবসময় স্পেশাল করে মনে থাকতো, তার কারণ এই একটা দিন বাড়িতে মা বাবাকেও পড়াশোনার কথা বলতো না। তো যাই হোক, এখন তার লাইফে পড়াশোনা নেই, কিন্তু নতুন করে কেশব যেন আবার সেই শৈশবকে ফিরিয়ে দিয়েছে। সত্যি ও স্কুলে যাবে, ওর স্কুলে যাওয়ার মাধ্যমে আমরা আমাদের আবার স্কুল জীবনটাকে ফিরে পাবো। চলো কীভাবে ব্লগটা হচ্ছে সব তোমরা এনজয় করো, আর কেশব তো এনজয় করছি, দেখো কি সুন্দর হাসছে ও।
Okay guys, good morning and welcome back to the channel Janam Raja Madhubani to a brand new vlog. আজকে আমাদের শুভ সরস্বতী পুজো অ্যান্ড তার সঙ্গে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, দুটোই একই দিনে পড়েছে, ফোরটিন্থ ফেব। মানে সরস্বতী পুজোকে তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলাই হয়, তো এবারে এটা লিটারেলি অ্যান্ড ফিগারেটিভলি হয়েছে একই দিনে। তো এবার সকালে আমাদের বাড়িতে পুজো হচ্ছে, আর কেশবকে পাজামা আর পাঞ্জাবি পরিয়েছি, কিন্তু তার সাথে একটু জ্যাকেট পরিয়ে দিয়েছি কারণ ওর ঠান্ডা লাগছে। এই যে রাজার কোলে বসে আছে, আর এই আমাদের পুজো হচ্ছে। অপেক্ষা করে আছে অধীর আগ্রহে কখন ছাতে গিয়ে ওর এই লাভ ল্যাপের অরেঞ্জ কারটা চালাবে।
আর এটা হচ্ছে মধুবনীর সরস্বতী পুজোর স্পেশাল শাড়ি। বারবার আমাকে বলেছে তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে, তোমরা যদি না জানাও তাহলে কিন্তু আমাকে ঝাড় খেতে হবে। বারবার বলেছে এটা ভয়েস ওভারে দেবে যে শাড়িটা কেমন লাগছে যেন সাবস্ক্রাইবাররা জানায়, প্লিজ তোমরা জানিও, হ্যাঁ আমার জন্য অন্তত জানিও। আর এই দেখো দেখতে দেখতে হোম চালু হয়ে গেছে।
কেশবের এবার হাতে খড়ি হবে, ইয়ে!
চলো বাপি,
বাবু তুমি লেখাপড়া করবে।
দেখ স্লেট, এটা স্লেট,
এ দেখ কত কিছু হচ্ছে, দেখ দেখবি, দেখ
ওই দেখ,
এ দেখ এ দেখ এ দেখ এ দেখ এ দেখ দেখ সান আঁকবো, দেখ সান সান সান।
এটা লিখবি লিখবি, চল এটা লেখ লেখ। এই দেখ সান, এই স্টার আঁকো তো, স্টার চেনে।
এই দেখো তোমরা, কেশবের হাতে খড়ি হয়ে গেল। সংস্কৃত অ লিখেছে, বাংলায় তো লিখেইছে, আর ইংরাজিতে লিখেছে এ।
গাইস, ব্লগটা কিন্তু লাস্ট অবধি দেখা চাই, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আমাদের একজন ভ্যালেন্টাইন আছে, কমন ভ্যালেন্টাইন, তার জন্য আমরা কিছু কিনবো। তো সেটা কি কিনবো অ্যান্ড রাজা আমাকেই বা কি কিনে দেবে সবটা তো জানতে হবে, তার জন্য ব্লগটা লাস্ট অবধি দেখা যায়। তবে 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 আমাদের সবার যে সব থেকে important and most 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 beloved Valentine সেটা হচ্ছে তো কেশব, সেটা তো আমরা সবাই জানি, তোমরাও জানো। তাই কেশবের এটা হচ্ছে Saraswati Puja and Valentine's Day gift. এটা কি? এটা হচ্ছে লাভ ল্যাপের Starlight orange car and ride on for kids with music and horn steering. Guys, এবার আমরা জেনে নিই চটপট যে এই গাড়ির মধ্যে কি কি তোমরা পেয়ে যাচ্ছ। সুন্দর ব্যাকরেস্ট পাচ্ছ, স্পেশাল সিট পাচ্ছ, আন্ডার সিট স্টোরেজ পাচ্ছ। অলরেডি দেখো ডিকিতে কত জিনিস আছে। কি রে, কত জিনিস আছে, হাল্ক আছে, অমুক তমুক সব আছে, ডাইনোসরস আছে। ওকে, আর রোটেটেবল স্টিয়ারিং আছে, আর তার সঙ্গে কি আছে জানো? মিউজিক। বুঝতেই পারছো বাচ্চাদের মানে এটা হট ফেভারিট। আরো অনেক কালার্স আছে, তো তোমরা সেখানে দেখে নিতে পারো। আর এখন তো ও গাড়ি নিয়ে চলে গেল, সব স্টারলাইট রাইড অনটাতে চড়ে আর এই হর্ন বাটন, মিউজিক বাটনগুলো প্লে করছে, আর দারুণ দারুণ সব মিউজিক হচ্ছে, নার্সারি রাইমস হচ্ছে। তো খেলতে খেলতে কিন্তু বাচ্চারা একটু পড়াশোনাও শিখে যাচ্ছে। আচ্ছা, এই গাড়িটার না সামনে সেফটি গার্ডও আছে। তো এত অ্যামেজিং একটা গাড়ি, এটা এক থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য আরামসে পারচেস করা যেতে পারে অ্যান্ড ম্যাক্সিমাম ওয়েট নিতে পারে পঁচিশ কেজি পর্যন্ত। তো আমি কেশবের জন্য অরেঞ্জ কার্ডটা নিয়েছি, এটা আমার পার্সোনালি অরেঞ্জ কালারটা ব্রাইট লেগেছে। আরও অনেক কালার্সই অ্যাভেলেবল আছে। গাইস, তোমরা লাভ ল্যাপের এই গাড়িটা Starlight ride on and car for kids যদি তোমরা তোমাদের বেবিজ, কিডস অ্যান্ড টডলার্সদের জন্য নিতে চাও তাহলে অবশ্যই নিতে পারো। তাহলে কি করতে হবে, তোমাদের লাভ ল্যাপের ওয়েবসাইটে যেতে হবে, which is W W W dot love lap dot com. এছাড়া লাভ ল্যাপের যে কোনো প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। So all the links are given in my description box. Go and check them out and don't forget to watch the entire video. গত পরশু থেকে একটু জ্বর আছে, গতকাল তেমনভাবে আসেনি, মানে ওই নাইনটি নাইন হান্ড্রেড আবার ফ্লাকচুয়েট করে আবার নাইনটি নাইন নাইনটি এইট।
মামাই কার চাইছে? মামাই কার?
তো কালকের কালকে মোটামুটি দুবার ওষুধ পড়েছে, কারণ বেশি দিতে হয়নি, প্রয়োজন পড়েনি। কিন্তু আজকে ভোর ছটা, সকাল ছটায় দেখছি ওর একশো এক জ্বর, দেড় জ্বর। তারপর ওকে ওষুধ দেওয়া হলো, তারপর ওকে আবার ঘুম পাড়ানো হলো।
শুয়ে থাকতে হবে না।
পুজো শেষ হয়ে গেল। কেশব অনেকক্ষণ ধরেই বায়না করছিল ওর অরেঞ্জ কারে চাপবে, তো আমরা একেবারে সোজা ওকে ছাতে নিয়ে চলে এলাম।
ইয়ে
আর হ্যাঁ, এখনও শরীরটা অনেকটাই ভালো আছে, সেইভাবে আর কোনো
কেমন
আচ্ছা, ওর ড্রেসটা কি দেখানো হয়েছে?
ফিভার নেই।
এত সুন্দর যে পাজামার পাঞ্জাবি পরেছে।
কেমন? এই ফল প্রসাদ মধুবনী দিল।
খেয়ে নাও এবার।
হুম হুম,
অনেক কিছুই দিয়েছি, মিষ্টি আছে, গুজিয়া আছে, একটা এরকম গোল মতো সন্দেশ আছে, আর পেয়ারা আছে, কমলা লেবু আছে, কুল আছে, আখ আছে, আখ আখ আছে, শশা আছে।
প্রচুর ফল আছে, আখ আছে, আখ আছে।
ভালো করে খেয়ে নাও। আমি নিচে
মুখস্থ করো, এবার ধরবো কি কি দিয়েছিলে।
আমি নিচে এদিকে ছেলেকে খাওয়াই, আর আমিও একটুখানি খাই।
ঠিক আছে, ছোট নৈবেদ্য।
এটা কুচো নৈবেদ্য বলে, নটা করা হয়, বুঝেছিস তো?
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, অনেক।
এটা খেয়ে নিতে হয় না, কিছু করার নেই।
ব্যাস ব্যাস, ঠিক আছে। হুম।
তো একটু মধুবনী একটু খাওয়া।
সরস্বতী পুজো এই খাবারগুলো এই একটু আগে মা নৈবেদ্য দিল, এগুলো আমার খেতে অসাধারণ লাগে। মানে দেখো, সারা বছর তো আর সেভাবে কুল খাওয়া হয় না, আর এত রকম ফল খাওয়া হয় না। তো সরস্বতী পুজো মানেই হচ্ছে এই ধরনের বিভিন্ন রকম ফল, স্পেশালি কুল তো থাকবেই, আর দুপুরে গরম খিচুড়ি। কি হচ্ছে ও?
এটা ফুলকপির বড়া,
হ্যাঁ,
পাঁপড় ভাজা,
হুম,
আর কি খিচুড়ি, চাটনি, বাঁধাকপি, এই হয়েছে আজকে।
খিচুড়ি। হুম হুম, ওকে।
আজকে সরস্বতী পুজো এই নিয়েই হয়।
আজকের মেনু গরমা গরম খিচুড়ি, তারপর একটু মাখন দিয়ে, চাটনি দিয়ে, পাঁপড় দিয়ে, ওই দেখো বাঁধাকপির বড়াও রয়েছে, চাটনিটা মা দিল, জমিয়ে খাবো, কি মজা।
ওলে বাবা, লজ্জা। পাঞ্জাবিটা কি সুন্দর। গাইস, সকালবেলা পুজো তো হয়ে গেল, তারপর আমাদের খিচুড়ি ভোগ ওগুলো সব খেয়ে, সুন্দর ফুলকপির পকোড়া ফকোড়া, তারপরে পাঁপড় ভাজা, ওগুলো সব খেলাম। বেসিক্যালি ওর খেলনা কিনতেই বেরিয়েছি, ওর হাল্ক, স্পাইডারম্যান, তারপরে বল, বালুন এগুলো কিনতে বেরিয়েছি। আর আমাদের দুজনের মানে রাজার আর আমার একজন কমন ভ্যালেন্টাইন আছে, তার জন্য জিনিস কিনতেও বেরিয়েছি। তো সেই জিনিসটা মানে মেনলি সেটাই কিনতে, মানে সেটাই আমাদের প্ল্যান ছিল। তো তারপরে ছেলের শরীর খারাপ হওয়াতে ছেলেকে ওষুধ খাওয়ানোর সময় ওকে কথা দিয়েছি যে না, তোমার জন্য হাল্ক, স্পাইডারম্যান ওগুলো আনা হবে, তো সেগুলোও কিনবো। তো সেই কমন ভ্যালেন্টাইনটা হচ্ছে মামুনি, রাজার মা, আমার মামুনি। তো তার জন্য আমরা একটা দারুণ জিনিস কিনতে যাচ্ছি। কি কেনা হচ্ছে না হচ্ছে, যেটা কেনা হবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই।
এই দেখো কেশবের স্পাইডারম্যান পেয়ে গেছি, এবার হাল্কটাও নিয়ে আসবে। দাদা বলল যে একটু ওয়েট করুন, আমি নিয়ে আসছি হাল্ক। বলতে বলতে হাল্কও চলে এলো। এইবার একটা বল নেবো, নিয়ে আমরা সোজা চলে যাব মায়ের জন্য গিফটটা কিনতে।
ভাই।
নাম্বার ওয়ানে।
হ্যাঁ
ওকে ওকে ওকে, গুড। হ্যাঁ, গান গেয়েছিল ভক্তিমূলক শ্যামা সঙ্গীত, আপনি ছিলেন সেখানে?
হ্যাঁ, শ্যামা সঙ্গীত। হ্যাঁ, মারাত্মক লেগেছে।
ওকে ওকে ওকে, বলবো আমি মধুবনীকে।
হ্যাঁ।
বললে কি ওরা দিদি নাম্বার ওয়ানে ওরাই টয় টয়গুলো সাপ্লাই করে। তো ওই ভদ্রলোক গিয়েছিল আগে, বললো যে আপনাদের একটা এপিসোডে আমরা গিয়েছিলাম, দিদি তো মারাত্মক গান গায়, একটা ভক্তিমূলক গান, শ্যামা সঙ্গীত।
ও
আমি বললাম কারেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। লেট, আমি আবারও লেট। কি হলো বলো কেসটা? ইস, এত বড় একটা
এত বড় মায়ের মূর্তি সব ও মানে পেরিয়ে গেলাম, বললাম নমস্কার করছে, আমরা নমস্কার করো, ভিডিওটা লকটা অন করবে তো বলে যা যা যা।
এই, তারপরে এখন অন করলাম, ততক্ষণে গাড়ি বেরিয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, সামনে কিছু আছে প্যান্ডেল?
ডেফিনেটলি থাকবে।
সাবস্ক্রাইবারদের বলি, তোমরা কোনো প্যান্ডেল দেখলে কমেন্টে জানাও। আর কি বলবো, আমরা তো মিস করেই গেলাম। যাই হোক, মানে আমি দেখেছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। ফাইনালি গাইজ একটা প্যান্ডেল পেয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই তো, জয় মা। ওকে সো গাইজ, আমাদের যে কমন ভ্যালেন্টাইন মামুনি, তার জন্য জিনিস কেনা হয়ে গেছে। কল্যাণ জুয়েলার্স থেকে কিনেছি। This is the exquisite piece, মিনে করা কানের দুল। মামুনির একটু বড়োর মধ্যেই পছন্দ, খুব ছোট পছন্দ করে না, তাই এইটাই কিনেছি। তোমরা কমেন্টে জানাও যে কেমন লেগেছে তোমাদের। আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্যই মামুনির জন্য কিনেছি। আর রাজা আমার জন্য যেটা কিনেছে সেটা হচ্ছে
ও থোড়া দিখাই। হ্যাঁ
এইটা হচ্ছে ব্রেসলেট। আমি একটুখানি হাতে নিয়ে দেখাচ্ছি, নাহলে ঠিক দেখাতে পারবো না। ব্রেসলেট অসাধারণ, অসাধারণ। এবার তোমাদের বাড়ি গিয়ে আমি হাতে পরে দেখাবো, রাজাই পরিয়ে দেবে আমার হাতে। তো এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট, যেটা রাজা আমাকে দিয়েছে। আর রাজা যেটা মামুনিকে দিয়েছে সেটা তো তোমরা দেখেইছো।
ওটা আমরা দুজনে একসাথে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা দুজনে দিয়েছি মামুনিকে। তো তোমরা দেখলে, এটা হচ্ছে ব্রেসলেটটা। কেমন লাগছে ব্রেসলেটটা, ইয়াররিংসটা অবশ্যই কমেন্টে জানাও আমাকে। হ্যাঁ
Okay
ঠিক আছে, রেখে দিই।
thank you so much.
Thank you so much.
क्या नाम बताया था?
Sagar.
सागर, ठीक है।
চলো গাইজ, কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। কেশবের খেলনা তো আগেই কেনা হয়ে গিয়েছিল। আর ও হচ্ছে আমাদের সবার ভ্যালেন্টাইন, সবার ভ্যালেন্টাইন, তোমাদেরও ভ্যালেন্টাইন নিশ্চয়ই। তো ওর জন্য তো সবার আগে গিফট কেনা হয়েছে, প্লাস মামুনির জন্য আমার জন্য নেওয়া হয়ে গেছে। তো এবার চলো বাড়ি যাওয়া যাক।
তাহলে ঠিক আছে তো,
অসাধারণ হয়েছে রাজা, যেটা তুমি
বিবি খুশ তো হাবিবি খুশ।
বিবি খুশ তো হাবিবি খুশ। রাজা, যেটা তুমি দিয়েছিলে আমার, আমার তো ওরকম কোনো গয়নাই নেই।
এদিকে চেপে যা।
বলছি যেটা তুমি আমায় দিয়েছো, আমার তো ওরকম কোনো গয়নাই নেই।
ওটাই কিন্তু আমাদের প্রথমবার পছন্দ হয়েছিল এবং ওইটাতেই স্টিক করলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার পছন্দ হয়েছে। এটা এটা অন্যটা, ওটাতে শুধু রেড স্টোনটা ছিল, এটাতে হোয়াইট স্টোনও আছে, তাই না?
ও কারেক্ট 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 কারেক্ট, হ্যাঁ কারেক্ট, হ্যাঁ হ্যাঁ কারেক্ট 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 কারেক্ট।
চলো এসো।
আচ্ছা এটা কি স্পাইডারম্যানটা কি এসছে?
খেলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। স্পাইডারম্যান কেমন? স্পাইডারম্যান। আচ্ছা হাল্কটা কি এসছে?
এটা
হাল্কটা হাল্কটা কি এসছে? আচ্ছা বল কি এসছে? বল
এলে বাবালে সব এনেছে বাবা, সব
আবার একটা বল এসছে।
ছোটা ভীম বল, ছোটা ভীম।
এনেছে মা, সব এনেছে।
আচ্ছা বিলু,
বিলু
হ্যাঁ ঠিক আছে, এইটা হাল্ক।
হাল খুলে দেব।
হ্যাঁ, হাল খুলতে হবে আগে।
ওকে,
এই দেখ, এই দেখ,
এই দেখ,
ঠিক আছে,
হ্যাঁ
আহা আহা, কেশব বলে আহা আহা।
বাবা
স্পাইডারম্যান কেমন? কত বড়,
দেখ, এটা দেখ, এটা দেখ।
হ্যাঁ, এরও আলো জ্বলে।
কত বড় স্পাইডারম্যান।
কত বড় স্পাইডি,
চলো
এ বাবা,
কেমন বাপি?
দারুণ।
সত্যি দারুণ, কোনো বলবার নেই জানো।
দারুণ। কেন বললে?
দানু দানু, অসাধারণ অসাধারণ অসাধারণ
হ্যাঁ দানু। কেমন দেখো, বাপির হাতে দাও একটা,
তুমি মুক্ত বলেছিলে, কিন্তু মুক্তর থেকে ভালো এটা।
হুম
বাপির হাতে দাও।
অসাধারণ।
কেমন কল্যাণের?
তো পোশাকি পোশাকি
হ্যাঁ মানে
ওই বিয়ে বাড়ি পারপাস।
বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এ কেউ বুক ধরে সব রেগুলার পড়তে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, আমি তো বললাম দেখো রেগুলার।
হ্যাঁ কেমন বাপি?
হুম ভালো হয়েছে, ভালো হয়েছে।
অসাধারণ,
এটা মামুনির পড়বে। Happy Valentine's day.
দেখো তোমরা,
আমি দেখিয়েছি অলরেডি, তোমরা সবাই কমেন্টে জানাও কেমন হয়েছে।
হ্যাঁ না,
মামুনি হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন, তাই মামুনিকে গিফট দিলাম।
আচ্ছা আর এটা হচ্ছে ইয়ের মধুবনীর,
ওটা অসাধারণ।
বাপিকে দাও।
বাহ, এটাও ভালো হয়েছে। এটা হাতে
হাতে পড়বে, হাতে হাতে।
এটা হাতের, হাতে ব্রেসলেট।
এটা হবে, এটা ছোট হবে তো নাকি নাকি?
না না না, ও ঠিক খুলে ওরা পরিয়ে দিচ্ছে, সাইড দিয়ে খোলে, বললাম হাতে পরিয়ে রেখেছিল।
আমি বললাম যে এই বাজেট আছে দাদা, এই বাজেটে যেটা হবে বড় মেজো ছোট, বললো এইটাই হবে আপনার বাজেটে।
হ্যাঁ,
দেখি দাও।
আমি বললাম মা না পড়লে ছেলে পড়বে।
মামুনিকে দাও হাতে।
এ বাবা,
বললাম আর পয়সা নেই।
কেমন হয়েছে?
দারুণ, সত্যি দানু দানু।
পছন্দ না? পছন্দ মতো জিনিস।
ও একটু টান এই হবে।
না
না না, টান হবে
তা না,
না না, একদম
না।
একদমই নয়।
হাতের মাপে।
এইটা হচ্ছে, তাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইদিকে সাইডেই লক। এই দেখো মা, ছোট হয়নি গো বাপি, দেখো এই দেখো এই দেখো, দেখেছো?
হ্যাঁ,
না ঠিকই আছে।
ঠিক আছে।
এই দেখ,
হুম
আমি দোকানে বললাম, ওই বাপি বলছে যে ছোট
এই দেখো কেমন বাপি,
হুম হুম হুম,
হয়েছে। আমি বললাম এই বাজেট আছে দাদা, এই
এই দেখো
ভালো হয়েছে,
বাজেটে যেটা হচ্ছে দিন, ছোট বড় মেজো।
বাপি, দেখো হাতে কেমন লাগছে,
ভালো ভালো হয়েছে, ভালো,
জোকস অ্যাপার্ট, তোমাদের কেমন লেগেছে বলো।
তোমাদের কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানিও।
খুব ভালো।
আর মামুনিরটা তো মানে কোনো কথা হবে না, বিরাট পছন্দ, আমাদের খুব পছন্দ হয়েছে, ওটাই আমরা নিয়েছি, পারচেস করেছি। মামুনিরটাও জানাও, আর আমার হাতে এটা কেমন লাগছে ওটাও জানিও।